প্রশ্ন দুই, আমরা যদি দেখি যে স্বরান্ত অক্ষরকে কি বলে? স্বরান্ত অক্ষরকে কি বলে? একাক্ষর, মুক্তাক্ষর, বদ্ধাক্ষর, যুক্তাক্ষর। এক্ষেত্রে উত্তর হবে মুক্ত অক্ষর, অর্থাৎ স্বরান্ত অক্ষরকে বলা হবে মুক্ত অক্ষর। তো অক্ষর ব্যাখ্যাটা যদি আমরা দেখি, অক্ষর মানে হলো Syllable, টান, বাক্যযন্ত্রের ক্ষুদ্রতম প্রয়াসে উচ্চারিত ধ্বনি বা শব্দাংশের নাম হলো অক্ষর। অক্ষর দুই প্রকার, একটা হলো মুক্তাক্ষর, একটা হলো বদ্ধাক্ষর। মুক্তাক্ষর যখন একটি অক্ষরে একটি বর্ণ থাকে তখন তাকে মুক্তাক্ষর বলা হবে। যখন একটি অক্ষরে একটি বর্ণ থাকবে তখন তাকে বলা হবে মুক্তাক্ষর। অযুগ্ন বা মুক্ত স্বরান্ত ধ্বনিকে মুক্তাক্ষর বলে। মুক্ত স্বরান্ত ধ্বনিকে মুক্তাক্ষর বলে, একে স্বরান্ত অক্ষর বলা হবে। যেমন ভালোবাসো যদি বলিবে না কেন, এখানে ভালোবাসো যদি বলিবে না কেন, এখানে যদিটা চলে গেছে, জটা লেখা হয়নি। এই সবগুলোই বারোটি মুক্ত অক্ষর, অর্থাৎ এই সবগুলোই এখানে এক একটা মুক্ত অক্ষর। মুক্তাক্ষর ইউ চিহ্ন দিয়ে বোঝানো হবে, অর্থাৎ মুক্তাক্ষরগুলোকে আমরা ইউ চিহ্ন দিয়ে প্রকাশ করব। মুক্তাক্ষর উচ্চারণের শেষে মুখ খোলা থাকে, ফলে অক্ষর উচ্চারণ করে উ তাকে প্রয়োজন মতো প্রলম্বিত করা চলে। অপরিচিত। বদ্ধাক্ষর ব্যঞ্জন ধ্বনি অর্ধ স্বরধ্বনির মাধ্যমে যে সব অক্ষরের সমাপ্তি ঘটে থাকে তাকে বদ্ধাক্ষর বলা হবে। বদ্ধ অর্থাৎ যুগান্তরান্ত বা ব্যঞ্জনান্ত ধ্বনিকে বদ্ধাক্ষর বলে, যেমন সোমবার দিন রাত হরতাল। তাহলে যে সোমবার, দিন, রাত, হরতাল, এইগুলোই হলো ছয়টি বদ্ধাক্ষর, অর্থাৎ এখানে যে শব্দগুলো একসাথে অর্থ প্রকাশ করে। বদ্ধাক্ষর মাইনাস চিহ্ন দ্বারা প্রকাশ করা হবে এরকম, আর মুক্তাক্ষর প্রকাশ করা হবে ইউ চিহ্ন দ্বারা।